বিচার চাই, আর কিচ্ছু চাই না। এবং যে বা যারা এর জন্য রেসপন্সিবল, সেই সকল যত ক্রিমিনাল হতে পারে, তারা সেই সিন্ডিকেটের অংশ হতে পারে, তারা মাফিয়ার অংশ হতে পারে, তারা প্রশাসনিক ভবনে বসতে পারে, সেই সকল দুর্নীতিগ্রস্ত, সেই সকল ক্রিমিনাল মানসিকতার সব কটা যতজনে ওর জন্য, ওর এই নৃশংস মৃত্যুর জন্য যারা দায়ী, তাদেরকে যতক্ষণ না জেলে পাঠানো হচ্ছে, যতক্ষণ না সুবিচার পাচ্ছে আমাদের বোন, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। অভয়ার জন্য, অভয়ের রক্ত আমরা হতে দেব না ব্যর্থ। কারণ আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা সকলে মিলে আমরাও আমাদের বোন অভয়া বিচারের দাবিতে আমরা এই রক্ত দিচ্ছি এবং রক্ততে আমাদের একটাই কথা লেখা, সেটা হলো বিচারের দাবি, we demand justice. কারণ বিচার প্রক্রিয়াকে যেভাবে করে রাজ্যের শাসক দল বিভিন্ন ভাবে প্রভাবিত করার চেষ্টা করেছে, কখনো মিথ্যে তথ্য দিয়ে, কখনো ঘটনাকে সাপ্রেস করে ধামাচাপা দেওয়ার যে অপচেষ্টা, কখনো মেমো ছাড়া বা ভুল মেমো দিয়ে বিভিন্ন একটা ব্যাকডেটেড লেটার ছেড়ে দেওয়া সহ বিভিন্ন, কখনো আমরা দেখেছি যেখানে ঘটনা স্থল সেই আরজিকর মেডিকেল কলেজের দেওয়াল ভাঙার নির্দেশ পর্যন্ত এসে গেল। আজকে যেভাবে রাজ্যের সরকার এই পুরো বিষয়টা নিয়ে যে বিচারটাকে পুরো একটা প্রশ্ন চিহ্নে নিয়ে এসছে, তার জন্য আজকে আমাদের রাজপথে থাকতে হচ্ছে। ছাত্র যুব মিলে, আজকে নারী পুরুষ মিলে সমগ্র পশ্চিমবঙ্গবাসী আমাদের একটাই লক্ষ্য, আমাদের বোন অভয়ের বিচার। এবং যারা চিকিৎসক, সেই সকল জুনিয়র চিকিৎসক, সেই সকল যারা মেডিকেল পড়ুয়ারা, যারা আন্দোলন করছে, তাদের আন্দোলনকে রাজনৈতিক মধ্যে রাজনীতির রং দেওয়ার যে অপচেষ্টা করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই অপচেষ্টাটা তারা বন্ধ করে তাদের যে ন্যায্য দাবি, তাদের দাবি কি, আমাদের বোন যাকে আমরা হারিয়েছি, মর্মান্তিক ভাবে হারিয়েছি, তার বিচার, সেই বিচারের দাবি তাদের প্রধান দাবি। আমরা সবাই বিচার চাইছি এবং বিচার নিয়ে যখন কোনো আলোচনা হতে চাইছে এবং যে সকল রাজ্যের যে স্বাস্থ্য দপ্তর, সেখানে ডিএমই, ডিএইচএস বা রাজ্যের পুলিশ প্রশাসন, তাদেরকে নিয়ে যে আলোচনা করার বিষয়, সেটা কেন জনসমক্ষে হবে না? শাসকের কিসের এত ভয়? দর্শক তোমার কে হয়? এই প্রশ্ন আমাদের সবার মনের মধ্যে আসছে। কারণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কখনোই যারা ধর্ষক বা যারা এই ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকদের যে বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছে এবং সাধারণ মানুষের এই যে গণ আন্দোলনকে তারা কখনো সমর্থন করছে না, তারা কখনো রাজনৈতিক রং দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল থাকতেই পারে, কিন্তু তার সাথে সাথে বিভিন্ন ভাবে তাকে কলুষিত করার চেষ্টা করছে। ন্যায্য বিচারের দাবিতে যখন জুনিয়র ডাক্তাররা কখনো লালবাজারে অভিযান করছে, কখনো স্বাস্থ্য ভবনে ও 3 রাত অলরেডি তারা অপেক্ষা করেছে। 3টে রাত অপেক্ষা করার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলছেন উনি নাকি 2 ঘন্টা অনেক, সেটা নাকি অনেক হয়ে গেছে। 2 ঘন্টা is not enough, enough is actually enough. 34 দিন আমরা হয়ে গেছে, আমাদের বোনকে আমরা হারিয়েছি। আমাদের সকলের একটাই দাবি, আমাদের সুবিচারের দাবি। এবং সুবিচারে যতক্ষণ না হচ্ছে এবং যারা যারা এর জন্য দায়ী আছে, এই আমাদের বোনকে নৃশংসভাবে তাকে মর্মান্তিক পরিণতিতে পরিণতি করতে যারা রেসপন্সিবল, সেই সকল দুর্নীতিগ্রস্ত, সেই সকল ক্রিমিনালদেরকে সঠিক স্থানে পাঠাতে হবে। ততক্ষণ ধরে আমাদের এই আন্দোলন আরো তীব্রতর হতে চলেছে। ছাত্র যুব সকলে আজকে রাজপথে নেমেছে এবং ভারতীয় জনতা যুব মোর্চা ছাত্র যুবদের স্বরে স্বর মিলিয়ে পায়ে পা মিলিয়ে আজকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের একটাই দাবি, একটাই, এবং সেই দাবিতে আমাদের একটাই বিষয় যে আমাদের বোন অভয়া সুবিচার চাই।
We want তিলোত্তমার বিচারের দাবিতে যুব মোর্চা লড়ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।